প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে চলে এসেছি শুধুমাত্র যে নারী পুরুষ সবার জন্য। আমাদের সমাজে এখনও কিছু পুরুষ আছে যারা ইনকাম করতে পারে, কথা বলতে পারে, কিন্তু প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ করতে পারে না। এখনও আমাদের সমাজে সেই ধরনের পুরুষ বসবাস করে। বুকটা ফেটে যায় কিন্তু মুখটা ফোটে না, বুক ফাটে মুখ ফাটে না, কথা বলতে পারে না। যা খাচ্ছ, যা দিচ্ছ তাই খাচ্ছে, যা বলছো তাই শুনছে। হায় রে পুরুষ! আর কিছু পুরুষ আছে যা খুশি তাই করে বেড়াচ্ছে। তবে অবলা নারী হয়, অবলা নারীর পরে অনেক অত্যাচার হয়, কিন্তু অবলা পুরুষ কেন হবে না? সেসব পুরুষের প্রতি অনেক সময় তাদের প্রতিও কিন্তু অনেক নির্যাতন হয়, কিন্তু সেসব নির্যাতন লিখবে কে, নোটিশ করবে কে, কোন থানাতে যাবে, কাকে বলবে যে আজকে আমি নির্যাতন হয়েছি আমার বউর কাছে, আমি নির্যাতন হয়েছি আমার মার কাছে, ফ্যামিলির কাছে, বলতে পারে না। সেই পুরুষটা যখন কান্না শুরু করবে না, কেউ থামাতে পারবে না। আর এই অবলা নারী হয়, অবলা পুরুষ কেন হবে না? শুধু আমার একটাই প্রশ্ন। এই জানা থাকলে কিন্তু অবশ্যই বলবেন আমাকে। তবে তাদের বউ চলে যায় তাড়াতাড়ি, তাদের বউ টেকে না। এই অবলা পুরুষ এরা প্রতিবাদ করতে জানে না, কিছু বলতে জানে না। বিয়ের পরে বউ যা বলছে তাই, যা দিচ্ছে তাই। কিন্তু এই যে বিদেশে গেছে টাকা ইনকাম করার জন্য, বাচ্চা পরিবার তাদের ফ্যামিলির জন্য ইনকাম করতে গিয়েছে গিয়েছে আর সেই টাকা নিয়ে তারা পরপুরুষের পিছনে প্রচুর পরিমাণে ইয়ে করছে, খরচ করছে। কিন্তু সেই মহিলাটা বুঝছে না যে আমার স্বামী গিয়েছে কাজে, আর সেই টাকাটা আমি খরচ করছি অন্য লোকের পিছনে, তাদেরকে ঠকাচ্ছি। সত্যিই তাই, কিছু পুরুষের এমন করে ঠকায়, কিছু মহিলারা এইভাবে ঠকায়, নিরুপায় হয়ে যায়, তাদের মৃত্যু ছাড়া আর কিছুই থাকে না। আমি ঠিক বলছি না ভুল বলছি আপনারাই বিচার করবেন, কিন্তু তাই বলে ভুল বুঝবেন না আমি কেন বলছি, কী কারণে কথাগুলো বলছি। অনেক পুরুষ দেখা যায়, আপনিও দেখেছেন, আমিও দেখেছি, অনেকেই দেখে। পুরুষের প্রতিও ঘরোয়া নির্যাতন হয়, সেটা কিন্তু পুরুষরা বলতে পারে না সমাজের মুখের দিকে তাকিয়ে, যে আজকে উপরে থুতু ছোটাবো নিজের গায়ে লাগবে, নিজের বাড়ির কলঙ্ক হবে, কেন বলবো, কেন রটবে, কেন করব। সেই ভাবনাটা তাদের মাথার ভিতরে থাকে। তাই অবলা নারী হবে, অবলা পুরুষও হয়, জানাই রাখা দরকার।
বিয়ে দশ বছর, বারো বছর, পঁচিশ বছরেও ডিভোর্স হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে বিভিন্ন কারণে। মানে সেই অবলা পুরুষের কাঁধের উপরে পা দিয়ে কিছু মহিলারা এমন বিকৃতি, এমন দুর্ব্যবহার করছে সে বলার মতন না। সেই সব পুরুষদের বেশিরভাগই হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি হয়। তারা অনেক দূরে গিয়ে সুসাইড করে, কিন্তু বুকে রাখা চাপা কথাগুলো বলতে পারিনি কাউকে, নিঃশব্দে চলে গেছে পৃথিবী থেকে। কেউ ট্রেনে কাটা পড়েছে, কেউ গলায় দড়ি দিয়েছে, কেউ বিষ খেয়েছে, বিভিন্ন কারণে। কিন্তু কারণ খুঁজে পাওয়া যায়নি। পরিবারে বলেছে এই টেনশন ওই টেনশন এসব বলে কাটিয়ে দিয়েছে। কিন্তু নিজ মানে পুরুষরা যদি কান্না করে না আর বুক ফুটে বলতে শুরু করে না, তাহলে কি হবে জানি না। কিন্তু পুরুষদের ভিতরের কথা ভিতরেই থেকে যায়, কেউ কখনো জানতেই পারে না। আমরা খালি সংসার চালাবো কী করে, কী করে স্বামীর কাছ থেকে টাকা নেবো, কী করে এটা কিনবো ওটা কিনবো, কীভাবে খরচা করব, কীভাবে ইয়ে করব, ভবিষ্যতের কথা চিন্তাই করে না কেউ কখনো। স্বামী বাড়ির বাইরে গেলে অমনি অন্য কেউ যদি একটু অফার দিয়েছে, একটু ভালো মন্দ কথা বলেছে, অমনিই কিছু মহিলাগুলো গলে পড়ে যায়। এগুলো আজকে সমাজে দেখছি, আপনিও দেখছেন, আমিও দেখছি, তাই তো? হায় রে পৃথিবী, একজন চলে গেলে আর একটা ঘরের বউ বলে আমিও চলে যাব, আমিও থাকবো না। একটা পুরুষ যদি খারাপ কাজ করে আর একটা পুরুষও বলে আমিও খারাপ কাজ করব। এটা একদম উচিত না। আর কি বলবো, জগৎটা কোথায় এসে দাঁড়ালো। সেই সব পুরুষের জন্য মন খারাপ লাগে গো, যারা মুখ দিয়ে বলতে পারে না কোনো কথা, তাদের জন্য। অকালে ঝরে চলে যায় সেই ভালো মানুষগুলো। আজকের দিনে না ভালো মানুষ বেঁচে থাকে না, খারাপ মানুষগুলোই বেঁচে থাকে। খেয়াল করবেন আপনি। তো আজকের মতন এইটুকুই, আসি, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।